এবার বাজেটের সময় আমরা তিন চারটে প্রোগ্রাম অ্যানাউন্স করেছিলাম, কিন্তু কবে থেকে তারা পাবে সেটার মধ্যে একটু মানুষকে জানিয়ে দেওয়া আপনাদের মাধ্যমে, সেটার জন্যই আজকে এটা করা। বিশেষ করে যুবসাথী যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য, মাধ্যমিক পাস যারা করবে একুশ থেকে চল্লিশ বছর, তাদের যেমন পরিষ্কার বলা হচ্ছে যে তারা যে কোনো স্কলারশিপে পেতে পারে, সে ঐক্যশ্রী হোক, মেধাশ্রী হোক, স্মার্ট কার্ড হোক, বা শিক্ষাশ্রী হোক, বা Swami Vivekananda merit cum scholarship হোক, যতগুলো আছে সেগুলোর সাথে কোনো এফেক্ট করবে না এটা। কিন্তু অন্য কোনো স্কিমে যদি তারা টাকা না পায় তাহলে তারা দেড় হাজার টাকা করে আগামী পাঁচ বছর পাবে, তারপরে আবার রিভিউ হবে যতদিন তারা চাকরি না পাচ্ছে। সেইটা আমরা বলেছিলাম পনেরোই আগস্ট থেকে করব, কিন্তু যেহেতু পয়লা এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা পয়লা এপ্রিল থেকে দেবো বলেই ঠিক করেছি। কিন্তু তার আগে আমাকে তো অ্যাপ্লিকেশান জমা নিতে হবে, সেই জন্য আমরা যেটা প্ল্যান করেছি, সমস্ত ডিপার্টমেন্টের সেক্রেটারিরা আছে, চিফ সেক্রেটারি মনোজ পন্ত, অমিত মিত্র সহ ফাইন্যান্স সেক্রেটারি সহ সবাই আছে, যেটা আমরা প্ল্যান করেছি যে আমরা কাগজে অ্যাডভার্টাইজমেন্ট করব এবং আমরা প্রত্যেকটা অ্যাসেম্বলি ওয়াইজে, যেহেতু এখন এসআইআর নিয়ে সবাই ব্যস্ত, সেই টিমকে তো তোলা যাবে না, কাজেই অ্যাসেম্বলি ওয়াইজে দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমরা দুশো চুরানব্বইটা ক্যাম্প তৈরি করব।
বেকার যুবক যুবতীদের জন্য বড় সুখবর, অবশেষে যুবসাথী অর্থাৎ বাংলার যুবসাথী প্রকল্পের আবারও নতুন ঘোষণা। আজ সরাসরি মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে প্রেস কনফারেন্স বা সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্পষ্ট করে দিলেন যে এই প্রকল্প কবে থেকে শুরু হবে, কারা আবেদন করতে পারবেন, আবেদন প্রক্রিয়া কি, কবে থেকে আবেদন শুরু হবে, এ টু জেড প্রসেস কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসা রিলেটেডও এক গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। সর্বপ্রথমে যে আপডেটসের দিকে নজর রাখবো সেটি হচ্ছে এই প্রকল্প অর্থাৎ বাংলার যুবসাথী প্রকল্পের মাধ্যমে আবেদনের সময়সীমা এগিয়ে নিয়ে আসা হলো। সরকার ইতিমধ্যে জানিয়েছেন বাংলার যুবসাথী প্রকল্পে এই প্রকল্পে ক্রাইটেরিয়া কী রয়েছে, কারা আবেদন করতে পারবেন, সমস্ত কিছু স্পষ্টভাবে আজকে স্পষ্ট করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, যার পূর্ণ আপডেটস আপনাদেরকে আমাদের আজকের আপডেটে দিতে চলেছি। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং এই বাংলার যুবসাথী বা বেকার যুবক যুবতীদের জন্য ভাতা প্রকল্প রিলেটেড যে আপডেটস আসছে বা এই নতুন প্রকল্প নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তার সাথেই এই প্রকল্পের মাধ্যমে নতুন আবেদন কিভাবে করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, তার বিস্তারিত আপডেটস আমরা আপনাদেরকে আমাদের আজকের এই আপডেটসে দিতে চলেছি। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না প্রত্যেক ভিডিওর লেটেস্ট নোটিফিকেশন পাওয়ার জন্য।
সর্বপ্রথমে জানিয়ে রাখি, এই বাংলা যুবসাথী প্রকল্প শুরু হওয়ার কথা ছিল পনেরোই আগস্ট, মানে আগস্ট মাস থেকে বা ইলেকশনের পরে বলতে পারেন এই প্রকল্প শুরু হওয়ার কথা ছিল। কিন্তু অনেকেই মনে করছেন এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে শুধুমাত্র। সেক্ষেত্রে আবারও কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীর নির্দেশে এক নতুন বা বিরাট আপডেট চলে এসেছে। মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে প্রেস কনফারেন্স নবান্ন সভাঘর থেকে জানিয়ে দিয়েছেন, এই প্রকল্পে আমরা যে ডিসিশন নিয়েছিলাম প্রথমে ক্যাবিনেটে মিটিং করবার পর যে আগস্ট মাসে দেবো, সেটা আমাদের কিছু ভুল বা ভুল না হলেও এটা কিন্তু আমরা এবার উইথড্র করে আবার নতুন কিছু ঘোষণা করছি। নতুন কিছু ঘোষণা করতে গিয়ে স্পষ্ট জানিয়ে দেন, আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে এই ফেব্রুয়ারি মাস থেকে। হ্যাঁ, এই ফেব্রুয়ারি মাস থেকে আবেদন প্রক্রিয়া শুরু এবং এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে পয়লা এপ্রিল। এপ্রিল মাস থেকে নিয়ে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসতে শুরু করবে এই পনেরোশো টাকার ভাতা। কিভাবে আবেদন করবেন বিস্তারিতভাবে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাকে জানাচ্ছি। সর্বপ্রথমে জানিয়ে রাখি এই প্রকল্পে আবেদন রিলেটেড কিছু আপডেটস। এই প্রকল্পে আপনারা প্রত্যেকে জানেন যে আপনারা প্রত্যেক মাসে পনেরোশো টাকা ভাতা পাবেন, কারা পাবেন সেটাও বলা হবে। তবে এই ডেট যে আগানোর আগে কারণটা কি সেটা আপনাদের প্রত্যেককে জানা দরকার। মানে ডেট যে আগস্ট মাসে ছিল সেক্ষেত্রে এখানে এপ্রিল মাস নিয়ে আসার কারণটা কি? প্রথমত তিনি জানিয়েছেন যে ফিনান্সিয়াল ইয়ার বা ফাইন্যান্সিয়াল ইয়ার বা যে অর্থবর্ষ শুরু হচ্ছে সেটা কিন্তু first April two thousand twenty six থেকে আমাদের এবার শুরু হবে। সেক্ষেত্রে প্রত্যেক বছরই যেমন অর্থ নতুন অর্থ বছর শুরু হচ্ছে এই তারিখ থেকে, সেক্ষেত্রে তিনি স্পষ্ট করেছেন যে যেহেতু নতুন আর্থিক বছর আমরা পয়লা এপ্রিলকে ধরে থাকি, সেক্ষেত্রে সেই আর্থিক বছর থেকে আমাদের এই প্রকল্প শুরু হওয়ার কথা বা হবে, যেহেতু এটা বাজেটে ঘোষণা। সেক্ষেত্রে সরাসরি পয়লা এপ্রিলে টাকা কিন্তু ক্রেডিট হবে ব্যাংক অ্যাকাউন্টে ডিরেক্টলি ডিবিটির মাধ্যমে। এবার চলে আসি আবেদন প্রক্রিয়া রিলেটেড কিছু আপডেটস। প্রথমেই জানিয়ে রাখি আপনাদের প্রত্যেককেই আবেদন কিন্তু হবে প্রত্যেক অ্যাসেম্বলিতে। অ্যাসেম্বলি মানে হচ্ছে বিধানসভা। একটি বিধানসভা একটি করে ক্যাম্প হবে। যে যতটি বিধানসভা রয়েছে সেই বিধানসভাতে কিন্তু আপনাদের একটি করে ক্যাম্প করা হবে রাজ্য সরকারের তরফে। দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রে সরাসরি কিন্তু দুশো চুরানব্বইটা কিন্তু ইয়ে হবে, অর্থাৎ ক্যাম্প। সেই ক্যাম্পে আপনারা তিন রকম ডিপার্টমেন্টের কাজ করতে পারবেন। সর্বপ্রথম গুরুত্বপূর্ণ সেটা আপনাকে আলোচনা করছি, পরে সেই সেকেন্ড বা থার্ডটা আমরা অন্য ভিডিওতে আলোচনা করব যদি আপনারা ইন্টারেস্টেড হন সেক্ষেত্রেই। সর্বপ্রথম এই প্রকল্পের মাধ্যমে আবেদন প্রক্রিয়া করা যাবে, আপনার বিধানসভায় একটি ক্যাম্প বসবে বা আপনার ব্লকে ধরতে পারেন, সেক্ষেত্রে সেই বিধানসভায় একটি ক্যাম্প হবে। এখানে আপনি এই ক্যাম্পে গিয়ে আপনার প্রপারলি ডকুমেন্টস দিয়ে সাবমিট করতে পারবেন। আর আরও একটা বিষয় প্রত্যেকের মাথায় হয়তো হবে, এটা অনলাইন প্রসেস না অফলাইন? হ্যাঁ, সম্পূর্ণটাই অফলাইন প্রসেস, এখানে কোনোরূপ অনলাইন করা হবে না, স্পষ্ট জানিয়েছেন। কারণ এই মুহূর্তে অনলাইন করা করতে গেলে আমাদের ওনাদের কাছে অর্থাৎ সরকারের কাছে সময় কম বলেই কিন্তু জানিয়েছেন। এবার আপনাদেরকে জানিয়ে দিই এই প্রকল্পের মাধ্যমে আবেদন প্রক্রিয়া রিলেটেড কিছু আপডেটস। আবেদন শুরু হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি। হ্যাঁ, পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আবেদন শুরু হচ্ছে এবং সেটা ছাব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ পনেরো থেকে ছাব্বিশে ফেব্রুয়ারির মধ্যে হবে। এই ফেজে কিন্তু ছুটির দিন বাদ দিয়ে আপনারা সকাল দশটা থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত বা বিকেল পর্যন্ত অফিসিয়ালি টাইমে কিন্তু পাবেন এই আবেদন প্রক্রিয়া করবার সময়সীমা।
চলে আসি ডকুমেন্টস রিলেটেড। প্রত্যেকে জানেন মাধ্যমিক পাসিং সার্টিফিকেট এটাতে ম্যান্ডেটরি রয়েছে। মাধ্যমিক পাসিং সার্টিফিকেট আপনাকে দিতে হবে, যেখানে আপনার ডেট অফ বার্থ, সাথে কিন্তু আপনার নেম, ফাদার নেম ইনক্লুডেড, আপনার পাসিং ইয়ার থেকে শুরু করে যাবতীয় কিছু, সেগুলো অরিজিনালের সাথে আপনাকে আধার, ভোটার এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট এই সমস্ত ডকুমেন্টস প্রপারলি প্রোভাইড করতে হবে। সেখানে অ্যাপ্লিকেশন করবার সময় আবেদনপত্র জমা দেবেন, সাথে সাথে ডিজিটাইজেশন করা হবে এমনটাই জানিয়েছেন, এবং আপনাকে পে স্লিপও দেওয়া, মানে আপনার স্লিপও দেওয়া হবে। সরি, এই প্রকল্পে আপনি যে আবেদন করবেন তার যে স্লিপ রয়েছে, অ্যাকনোলেজমেন্ট, তা কিন্তু আপনাকে প্রোভাইড করা হবে ইমিডিয়েটলি, এটা কিন্তু স্পষ্ট করা হয়েছে। কিন্তু ডিজিটাইজেশনের কাজ ব্লক অফিসের আধিকারিকরাই করবেন, কিন্তু অনলাইন কোনো প্রসিজার নেই, এটাই স্পষ্ট করে দেওয়া হয়েছে। এবার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা পয়লা এপ্রিল পেতে চলেছেন। তার সাথেই যোগ্যতা রিলেটেড আপডেট জানিয়ে রাখি, ক্রাইটেরিয়া রয়েছে কি, একুশ থেকে নিয়ে চল্লিশ বছর বয়স হতে হবে এক, দ্বিতীয়ত মাধ্যমিক কিংবা তার সমতুল্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে বা পাশ করতে হবে, তিন নম্বর কথা হচ্ছে কোনো সামাজিক প্রকল্পের টাকা পেতে হবে না, লাইক লক্ষ্মীর ভাণ্ডার কিংবা কৃষক বন্ধু কিংবা শস্য বিমা, এই সমস্ত প্রকল্পের টাকা পেলে এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। সাথে চাকরিজীবী কেউ আবেদন করতে পারবেন না। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন ক্রাইটেরিয়া আসবে, যখন নোটিশ আসবে তখন আপনাকে জানানো হবে। তো আমরা আবেদনের রিলেটেড জানতে পারলাম কৃষক বন্ধু পেলেও আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন না, সেটা স্পষ্ট হয়ে গেছে। এবং রাজ্য সরকার জানিয়েছেন ওনাদের কাছে টোটালটাই লিস্ট রয়েছে, কারা পাচ্ছেন স্কলারশিপ, কারা পাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, কারা পাচ্ছে ভাতা, কারা আরও বিভিন্ন কিছু। এবং যুবশ্রী প্রকল্পে অলরেডি আবেদন থাকলেও আপনি কিন্তু পাবেন না, কারণ সেটা একটা এমপ্লয়মেন্ট রিলেটেড যে একটা স্কিম, সেক্ষেত্রে সেখানেও কিন্তু আপনি টাকা পেলে আপনি পাবেন না। আর লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু এই সমস্ত সামাজিক প্রকল্পে টাকা পেলে আপনার আসবে না টাকা। এবং আবেদন রিলেটেড যে আপডেটস রয়েছে দুশো চুরানব্বইটা জায়গায়, অর্থাৎ দুশো চুরানব্বইটা ক্যাম্প হবে, সেখানগুলো সেখানেই আপনি আবেদন করতে পারবেন, স্পষ্ট বার্তা জানানো হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফে। এই আপডেটস সবার আগে পেয়ে আপনাদের কেমন লাগছে, মানে রাজ্য সরকার যে সময়সীমা যে এই আগস্ট মাসে ছিল সেটাকে এগিয়ে নিয়ে এসেছে, সে এগিয়ে নিয়ে আসা রিলেটেড আপনার মতামত কি কমেন্টে অবশ্যই জানাবেন, বা নতুন প্রকল্পের রিলেটেড আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের আজকের আপডেটটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী আপডেটসে, ধন্যবাদ।